আসসালামু আলাইকুম। পয়লা আপনারা ভিডিও ক্লিপ একটা দেখুক।
রামকৃষ্ণনগর জঙ্গলের ভিতরে একটা খুব সুন্দর পার্ক আছে, আপনারা হয়তো অনেকেও জানেন যারা বাড়ি বিশেষ করিয়া রামকৃষ্ণনগরের দ্বারা কাছাত আছে। তো বিশেষ করিয়া গত কয়েকদিন থাকিয়া রামকৃষ্ণনগর তোলা ব্যাংকর খামর কারণে আওয়া যাওয়া থাকে, এর কারণে কইলাম যেহেতু আইসি রামকৃষ্ণনগর তো ওখানোর ভিতরের পার্ক একটা দেখিয়া যাই, বাক্কা আগে আইসলাম আর যেহেতু আজকেও আইসি এর কারণে কইলাম দেখিয়া যাই। তো পার্ক দেখবার উদ্দেশ্যে রওনা দিলাম, গিয়া স্কুটি স্কুটি রাখলাম, রাখিয়া এটা দেখতে পারটা আপনারা গেটের সামনে জঙ্গলের ভিতরে একদম এই পার্কটা। আর ফুঙ্গা হরতা লগে লইয়া গেলে দেখায়নি কোনো কানো গিয়া শান্তি নাই, লাম্বাটা অন থাকি। তো এখানে ইয়া কত সময় পার্ক ঘুরিয়া ফটো উটো মারিয়া ক্লান্ত হওয়ার কারণে কত সময় বইয়া রেস্ট করলাম, যেহেতু জঙ্গলের ভিতরে খুব সুন্দর পরিবেশও আছে এখানে, আপনারা আইলে দেখতে পারবা। তো পরে পার্ক থেকে রওনা দিয়ে আবার আইলাম আর কে নগর টাউনও, এখানে আইয়া কত সময় ফিল্ডের অন্য ঘোরাফেরা করলাম, করিয়া ব্যাংকর খামকাজ শেষ করিয়া বাড়িতে আইলাম।
তো আশা করি আপনারা দেখতে পারছেন। তো এখানে মেইন প্রবলেম হইল কি, আজ থেকে প্রায় দুই তিন দিন আগে আমি গেছিলাম আর কে নগর তোরা ব্যাংকর খামর লাগিয়া, যাওয়ার পরে আমার লগেও আর একজন ভাই আসলা। তো তখন আমার তোরা ব্যাংকর বেড়াচেরা সকাল টাইমে গেছি, তারা কইলা যে তুমি বিকাল টাইমে আও আর আমরা ও জিনিসটা মানে ঠিক করে রাখবো, তুমি যাইতে লইয়া যাইও গিয়া। তো ও কারণে মানে কিছু সময় পাওয়ার কারণে গেছিলাম আর কে নগর পার্কও দেখাত, যেই পার্কটা আসলে জঙ্গলের ভিতরে। তো এখানে মেইন আসলে প্রবলেম হয়েছে গিয়া যে আমি জঙ্গলের ভিতরে কইছি এই জিনিসটা হওয়ার কারণে। তো এটা আসলে জঙ্গলের ভিতরে, এরপরেও যদি আমার খোয়া থাকিয়া মানে অনেক ভাই আনতে মনে কষ্ট পাইছেন যে এটা জঙ্গলের ভিতরে আসলে কইলাম কিতা লাগিয়া। তো আমি আন্তরিকভাবে খুব দুঃখিত এই জিনিসটা হওয়ার লাগিয়া, আসলেও জিনিসটা জঙ্গলের ভিতরে আসলো।